তো আজ একজন বাড়ির গৃহবধূর কিন্তু সকাল থেকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটা কিন্তু এক হাতে সামলাতে হয়, কেউ কিন্তু সাহায্য করার নেই। আবার কিন্তু সময় মতো সমস্ত কাজগুলো না করতে পারলে না কথাও শুনতে হয়। কেমন একটা নিয়ম বলো তো, একটা বাবা মা ছোটো থেকে কত আদর দিয়ে একটা মেয়েকে বড় করে, কিন্তু পরের বাড়িতে এসে সেই আদর তো দূরে থাক, দিনের পর দিন যদি সময় মতো সমস্ত কাজ না হয় না, কত যে কথা শুনতে হয় সে আর তোমাদের কি বলবো। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে welcome. তো চলো আজকে ভিডিওটি দেখতে থাকো। আজকে না রান্না মানে রান্না বান্না কাজ বাজ কোনো কিছুই শেয়ার করব না, সারা মানে সব সময় তো তোমাদের সাথে শেয়ার করি। আজকে ভেবেছি সারাদিনে আমি কি কি খাই সেটাই শেয়ার করব। তবে কিন্তু আজকে যেগুলো খাবো সেগুলো অন্তত রোজ রোজ আর কি খাওয়া দাওয়া হয় না। আর এই দেখেছো আমার গাছটা কত সুন্দর ফুলে ভরে উঠেছে, আমি কিন্তু নিজে হাতে গাছগুলোকে লাগিয়েছি। যখন আমি গাছে জল দিচ্ছিলাম তখন সময়টা ছিল কিন্তু ছটা, তবে উঠতে হয় আমাকে ওই সাড়ে পাঁচটা, পাঁচটা, কখনো সাড়ে চারটেও বেজে যায়। তারপরে রান্নাবান্না করে ওদিকে বরমশাইকে গুছিয়ে দিয়ে মানে সমস্ত দায়িত্ব সময়ের মধ্যে পালন করে এখন চলে এসেছি সাড়ে এগারোটাতে বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ছোট্ট মাছ ভাজা দিয়ে ওই পান্তা নিয়ে মানে সমস্ত কাজ সেরেছি। একজন বাড়ির বউকে যা যা করতে হয় মানে সমস্ত এগুলো, আর আমাকে সাহায্য করার মতো কিন্তু কেউই নেই। মানে আমাদের বাড়িতে যা যতগুলো লোক সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। যেহেতু আমি বাড়ির বউ সেই কারণেই বা সংসারের সমস্ত কাজগুলো এক হাতে করাটা হলো আমার দায়িত্ব। সেটা আমি বাড়িতে এসেই দায়িত্বটা পেয়েছি, দায়িত্বটা আমাকে দেয়া হয়েছে তারই জন্য। আজকের দিনটা বলতে কিন্তু ভুলে গেছি, আজকের দিনটা হলো মঙ্গলবার, আর এখন ওই সাড়ে এগারোটা বাজে, বসে গেছি পান্তা ভাত আর ওদিকে বেগুন ভাজা টাজাগুলো নিয়ে। তো এত সুন্দর লেগেছে না, মানে সকাল থেকে এতটা কাজ সমস্ত কাজকর্ম করার পরে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তবে এই যে পান্তা ভাতটা খাওয়ার পরে এত পরিমাণে এনার্জি এসেছে কি আর বলবো। আর আজকে পান্তাটা না যেন একেবারে অন্যরকম টেস্ট লেগেছে।
কি বলো তো, মানে যদিও পান্তা ভাত সবসময় খাওয়ার অভ্যাসটা নেই, তবে ওই যে এগুলো নষ্ট করলে কিন্তু সেটাও আবার ওই যে আমার স্বামীরই তো যাবে, তাই না, তার জন্য কিন্তু খেতে হয়। এটা হলো দুপুরের লাঞ্চ মেনু। দুপুরে আজকে পেঁয়াজকালি আলু ভাজা আর ওই যে মাছের তরকারি করেছিলাম। এখন সাড়ে তিনটে বাজে, বসেছি খাওয়া দাওয়া করতে। এর মাঝে আরও যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সেরেছি। সাথে তো তোমরা জানোই আমি হাতের কাজ কিছু করি। তারপরে বিকালের কাজও ছিল, সেগুলো সম্পূর্ণটা করেছি। আজকে না একটুও বসার বা দাঁড়ানোর সময়ই পাইনি, নিজের জন্য আর কি আজকে সময় দিতে পারিনি। আবারও চলে এসেছি রাতের বেলা। আজকের আর ভেবেছি রুটি করব না, আর ভাতও ওদিকে নেই, তাই ভেবেছি চলো একটু চিকেন চাও বানানো যাক। ওই যে সেদিন কপি সলিড চিকেন রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই চিকেনটাকে আমি ওবেলা কষিয়ে রেখেছিলাম উনানে। আর এখানে বিনস কড়াই, গাজর, আলু আর বাঁধাকপিও ভেজে রেখেছিলাম। এখন ওই যে চিকেনটাকে সিদ্ধ করে আর কি করে নেব। তোমরাই বলো তো, অল্প বয়সে বিয়ে করে এত পরি এত পরিমাণে আর কি সংসারের হালটা ধরা, সত্যি আমার কাছে না যখন প্রথম প্রথম এত কিছু দায়িত্ব মানে নিতে হয়েছিল ভীষণই কষ্ট হতো। তখন কি করতাম বলো তো, ওই যে হয় ভগবানের সামনে দাঁড়িয়ে কাঁদতাম, না হলে বিছানায় শুয়ে শুয়ে বালিশ ভিজিয়ে দিতাম। তখন কিন্তু কেউ এসে বলেনি যে কেন কাঁদছো। আর তোমাদের দাদাভাই কিন্তু একেবারে অন্যরকম মানুষ, আর সত্যি কথা বলতে ওর সামনে কিন্তু এগুলো আমি একেবারে করতাম না। ছোটো থেকে যেহেতু সেইভাবে ভালোবাসাটা আমি পাইনি, বাবা মা না থাকলে যা হয়, তার জন্য কষ্ট দুঃখ সহ্য করার অভ্যাসটা কিন্তু আমার রয়েছে সেই ছোটো থেকেই। তেমন কিছু কষ্ট আর কি আমার হয় না। হ্যাঁ, যখন কষ্ট হয় আমার ভগবান ঘরে আছে, তাদের সামনে একটু কাঁদি মন খুলে, তারপর আবার কিছুক্ষণ পরে নিজে ঠিক হয়ে যাই। যাই হোক, তবে এত মানে আমার বিবাহিত জীবনে এই যে ন বছর, তবে আমি এই যে মানে বেশ সব কিছু শিখে গেছি। আজকে হয়তো দায়িত্ব দিয়েছিল বলে তবে আমি কিন্তু সেই দায়িত্বগুলো সব পালন করতে শিখেছি। যাই হোক, এখন আর আমার কোনো সমস্যা হয় না। এক হাতে সমস্ত সংসারের কাজ করার পরে আমার ছোট্ট মেয়েকে সামলিয়ে তারপরে নিজের হাতের কাজও করি, নিজে দুটো পয়সা আর কি যাতে আর কি নিজের খরচাটা চালিয়ে নিতে পারি, সবটা কিন্তু আমি এই সংসার সামলে, স্বামী বাচ্চা সব সামলে তবে করি। বলো তো কতটা ধৈর্য ধরতে হয় একটা মেয়েকে, প্রচুর ধৈর্য ধরে সব কিছু অশান্তি সুখ সহ্য করে তবে কিন্তু এগিয়ে যেতে হয়। আগামী দিনেও আমি এগিয়ে যেতে চাই। আর আমি না এই চিকেন চাউটা কখনোই করিনি, এই ফার্স্ট টাইম করেছি। তবে একবার খেয়েছিলাম, বাট খুব একটা ভালো লাগেনি। আমি যেমনভাবে বাড়িতে বানাই তেমনভাবে আর কি বলি চলো চিকেন চাউ করি। আর আমি এই যে গুঁড়ো মশলাগুলো ইউজ করে থাকি চাউ চাউমিনের মধ্যে, একটু পাস্তা মশলা, একটু ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, ওদিকে চিকেন কারি মশলা, এগুলো দিয়ে কিন্তু বানিয়ে থাকি। এত টেস্ট হয়েছিল তোমাদেরকে আর কি বলবো। মানে আমি তারপরে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি যদি একটা রেস্টুরেন্ট খুলি না, আর এমন সুন্দর সুন্দর মানে জিনিস বানাই, তাহলে কিন্তু আরও অনেক টাকার ইনকাম করতে পারবো। তো যাই হোক, সেটা হয়তো ভবিষ্যতে কখনো করতে পারবো। কারণ কি বলো তো, কষ্ট করলে কিন্তু মানে পয়সার অভাব হয় না, সেটা আমি এই বাড়িতে আসার পরে শিখেছি। কারণ অনেক কিছু স্ট্রাগল আমাকে করতে হয়েছে। তারপরে এখন এই যে বাটিতে তুলে নিয়েছি আমাদের শাশুড়ি মা আর শ্বশুরমশাইকে দেওয়ার জন্য। সত্যি বন্ধু আজকেরা বন্ধুরা আজকের এত সুন্দর হয়েছিল চিকেন চাউটা আর কি বলবো। আর এই যে এক থালা আমাদের দুজনের, আর এটা হলো সোনা মায়ের। আমার সোনামাটা একেবারে পেঁয়াজ টিয়াজ খায় না, ঝাল খায় না, তার জন্য কিন্তু ওকে আলাদা করে করে দিতে হয়। তোমাদের বেবিকে কিন্তু এরকম অভ্যাস করিও না। আবার কি বলো তো, এই সমস্ত করেও কিন্তু শ্বশুরবাড়িতে নাম পাওয়া যায় না। পান থেকে চুন খসলেই কত কিছু যে শুনতে হয় কি আর বলবো। তো যাই হোক, আমার মতো এরকম দুঃখী বন্ধুরা থাকলে অবশ্যই একটু হাত মিলিও, তাহলে আমরা খুব ভালো বন্ধু হতে পারবো, একে অপরের পাশে থাকতে পারবো। তো যাই হোক, রাতের তো মানে ডিনারটা রেডি করে নিয়েছি। আমার সোনামা যেহেতু দুধ খায়, সোনামায়ের দুধটাও জাল করে নিলাম। আজকে ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু তোমরা একটু জানিও।
তো আমি তো এখনও চিকেন চাউ খাইনি, আর এই ফার্স্ট টাইম কিন্তু বানিয়েছি। তো ওদিকে শাশুড়ি মা শ্বশুর মশাইকে দিয়েছিলাম, ওনারা খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট সেকশানে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এমন ভিডিও পাওয়ার জন্য নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো সবাইকে গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো চলো সকল বন্ধুদের টাটা।